হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি তৃতীয় শ্রেণীর বার্ষিক পরীক্ষার গণিত প্রশ্ন দেখাবো। তোমরা অনেকেই বলেছিলে যে আপু আমাদেরকে গণিত প্রশ্নটা দেখান, তাই তোমাদের কথাই রাখছি। তোমাদের বার্ষিক পরীক্ষায় দেখো দুই ঘন্টা তিরিশ মিনিট সময় থাকবে। সঠিক উত্তরে উত্তরটি উত্তরপত্রে লিখো। তাহলে প্রথমে আমাদের সঠিক উত্তর থাকবে। দেখো এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ইনশাল্লাহ এখান থেকে আসবেই আসবে, কিছু না কিছু তোমাদের আসবেই, অনেকগুলোই কমন পেয়ে যাবে। এক নাম্বার, কোন ক্ষেত্রে একই সংখ্যা বারবার বিয়োগ করাকে কি বলে? এখন এটা হবে আনসার, বিয়োগ করাকে বলে ভাগ। এখানে গুণ দিয়ে দিছে আমার স্টুডেন্ট, এটা হবে আনসার ভাগ, আনসার হচ্ছে ভাগ। তারপরে বিশ গুণ দুই ভাগ আট কত? তাহলে এটা হবে পাঁচ। তারপরে এই খালি ডিমের দাম ছাপ্পান্ন টাকা হলে দুটি ডিমের দাম কত? একটি ডিমের দাম কত? দুটি ডিমের দাম কত? দুটি ডিমের দাম হবে আঠাইশ টাকা। এই খালি ডিমের দাম মানে কি চারটি ডিমের দাম ছাপ্পান্ন টাকা। তাহলে একটি ডিমের দাম বের করব, একটি ডিমের দাম হবে চোদ্দো টাকা। তাহলে চোদ্দো দিয়ে দুইকে গুণ করবো, চোদ্দো দুগুণে আঠাইশ টাকা। তারপর দশ গুণ তিরিশ যোগ দুইশো, তাহলে দশ আর তিরিশ গুণ করলে হবে তিনশো যোগ দুইশো, আনসার হবে পাঁচশো। আমার স্টুডেন্ট দিয়ে দিছে তিনশো, আনসার হবে পাঁচশো, আনসার হচ্ছে ঘ নাম্বার। তারপরে নিচের কোন ভগ্নাংশটি একের সমান? এটা হচ্ছে তিন ভাগের তিন, এটা ঠিক দাগিয়েছে। তারপর পাঁচ অং পাঁচ অংশের তিন অংশ সমান কত? এটার আনসার হচ্ছে ঘ নাম্বার, পাঁচ ভাগের তিন। তারপর তিন ভাগের পাঁচ যোগ পাঁচ ভাগের এক সমান কত? এই নং প্রশ্নটা আমার মনে হচ্ছে ভুল দিয়েছে, এভাবে ওদের কোনো ভগ্নাংশ নেই, এই নাম্বারটা ভুল দিয়েছে। সাত নাম্বার প্রশ্নটা এটা বাদ দিলাম আমি। তারপর আট নাম্বার প্রশ্নতে যাই, চারটি চার ভাগের এক একত্র কত হবে? এটার আনসার হবে ক এক। তারপর পঞ্চাশ পয়সা যোগ পঞ্চাশ পয়সা সমান কত? পঞ্চাশ পয়সা আর পঞ্চাশ পয়সা যোগ করলে হয় এক টাকা। তারপরে দশ টাকায় কত পয়সা হয়? দশ দিয়ে আমরা একশোকে গুণ করলে হবে এক হাজার। আনসার গ নাম্বার। একটি কলমের নিব পরিমাপ করতে কোন এককটি ব্যবহার সুবিধাজনক? এটা আনসার হবে মিলিমিটার। আনসার হবে মিলিমিটার, কিলোমিটার দিয়েছে, ভুল করেছে। আনসার হবে মিলিমিটার। একটি কলমের নিব ব্যবহারের সুবিধাজনক হচ্ছে মিলিমিটার। তারপর একদিনে একটি ঘড়ির মিনিটের কাঁটা সম্পূর্ণ কতবার ঘোরে? তো আমরা পরের পৃষ্ঠে যাচ্ছি।
আনসার হবে চব্বিশ বার ঘুরে, চব্বিশের উপরে টিক দিব। আর এটা ও ভুল দাগিয়েছে, আনসার হবে চব্বিশ বার। তারপরে ঘন্টার কাঁটা মিনিটের কাঁটার চেয়ে কী রূপ? আনসার হবে ছোট, ঘন্টার কাঁটা মিনিটের কাঁটার চেয়ে ছোট হবে, ছোটতে টিক চিহ্ন দিব, এটা ভুল করেছে। ঘন্টার কাঁটা মিনিটের কাঁটার চেয়ে ছোট। এক বছর সমান কত দিন? এক বছর সমান তিনশো পঁয়ষট্টি দিন হবে, তিনশো চৌষট্টি দিনও ভুল দাগিয়েছে, আনসার হবে তিনশো পঁয়ষট্টি দিন। আয়তের ক্ষেত্রে নিচের কোন শর্তটি আবশ্যক? আয়তক্ষেত্রে নিচের কোন শর্তটি আবশ্যক? আনসার হচ্ছে চারটি কোণ সমকোণ। একটি ইটের কয়টি তল? এটা হচ্ছে ছয়টি তল। এক সমকোণ সমান কত ডিগ্রি? এটা হচ্ছে নব্বই ডিগ্রি, ঠিক আছে। তারপর বর্গের প্রত্যেকটি বাহু কেমন? আনসার হবে সমান। পাঁচ পাঁচ ট্যালি চিহ্ন নিচের কোনটি? এটা হবে এটা এক দুই তিন চার পাঁচ, ঠিক আছে। তারপরে তারপরে প্রশ্নতে যাই। আর তোমরা কিন্তু প্লিজ দেখতেছো যখন একটা লাইক দিয়ে যাবে, কষ্ট করে ভিডিওগুলো বানাচ্ছি, লাইক দিলে আমি আরও বেশি বেশি প্রশ্নের ভিডিও বানাবো তোমাদের জন্য। আর কমেন্ট করলে আমি অবশ্যই রিপ্লাই দিব। তারপর সহজে তালিকা প্রকাশ করে নিচের কোন চিত্র ব্যবহার করতে পারি? তালিকা প্রকাশ করতে আমরা কোন চিহ্ন ব্যবহার করতে পারি? ট্যালি। তারপর গুণ হচ্ছে ভাগের বিপরীত প্রক্রিয়া। তারপর পঞ্চাশ গুণ চল্লিশ বিয়োগ একশো, এটা হবে উনিশশো। এক তৃতীয়াংশ হলো তিন ভাগের এক ভাগ, এটা হচ্ছে সাত ভাগের তিন যোগ সাত ভাগের তিন, আনসার হচ্ছে সাত ভাগের ছয় ভাগ। তারপর বিশ টাকার দশটি নোট দুইশো টাকা, সাত কিলোগ্রাম সাত হাজার গ্রাম, সেন্টিমিটারের সংক্ষিপ্ত রূপ সেমি। ওজন পরিমাপের একক কি? ওজন পরিমাপের একক হবে গ্রাম, এটা ভুল করেছে। ওজন পরিমাপের একক হচ্ছে গ্রাম লিখব। তারপর বিন্দু চলার পথকে রেখা বলে। এরপরে আসি আমরা পরের প্রশ্নগুলোতে। তোমরা কিন্তু এগুলো একটা স্ক্রিনশট দিয়ে রাখো। পরেরটাতে যাচ্ছি আমি। তারপর এক সরলকোণ সমান একশো আশি ডিগ্রি, এটাও কিন্তু গুরুত্বপূর্ণ, এটাও শিখবে। তারপর যে কোনো দশটি প্রশ্নের সংক্ষিপ্ত সংক্ষেপে উত্তর দাও। তাহলে ক নাম্বারটা পড়ি। পাঁচশো টাকার পাঁচটি নোট বিশ জনের মধ্যে সমান ভাগে ভাগ করে দিলে প্রত্যেকে কত করে টাকা পাবে? এটা কিন্তু শিখবে, এটা কিন্তু পরীক্ষা এসেছে, বার্ষিক পরীক্ষায় গুরুত্বপূর্ণ। তারপরে দেখো আশি টাকা বিয়োগ সাঁইত্রিশ টাকা সমান কত? তারপর হচ্ছে একটি আলমারির দৈর্ঘ্য তিন মিটার, এর দৈর্ঘ্যকে সেন্টিমিটারে প্রকাশ করো। তারপরে সাত ও এগারোকে ট্যালি চিহ্নে প্রকাশ করো। তারপর উমা নম্বর দশ গুণ তিন ভাগ পাঁচ এর মান কত? তারপর ঢ নাম্বার এটার আনসার হচ্ছে ছয়। তারপর আটজন লোকের প্রত্যেকে কত টাকা করে দিলে পাঁচ টাকা দামের ষোলোটি রুটি কিনতে পারবে? তারপর এক এক হালি ডিমের দাম আটচল্লিশ টাকা, একটি ডিমের দাম কত? নয় ভাগের চার ও নয় ভাগের তিন এর যোগফল কত? তারপরে আট ভাগের তিন ও আট ভাগের পাঁচের মধ্যে কোনটি বড় ভগ্নাংশ? আয়তক্ষেত্র কাকে বলে? একটি শ্রেণীতে বাইশ জন ছাত্র এবং আঠারো জন ছাত্রী আছে। শিক্ষার্থীদের সংখ্যাকে ট্যালি চিহ্নের সাহায্যে সারণীতে প্রকাশ করো। ঠ নাম্বার, তিরিশকে তিন দ্বারা গুণ করে গুণফলকে তিন দ্বারা ভাগ করলে ভাগফল কত হবে? তারপর একটা সৃজনশীল প্রশ্ন আছে, দেখো। নিচের তেরোটি প্রশ্নের মধ্যে যে কোনো দশটি প্রশ্নের উত্তর দাও। পরিমাপ, জ্যামিতি ও উপাত্ত হতে কমপক্ষে একটি করে প্রশ্ন আবশ্যিক হতে হবে। ছয়টি ঝুড়ির প্রতিটিতে একুশটি আম আছে। ক নাম্বার, মোট আমের সংখ্যা কত? খ, আমগুলো চোদ্দ জনের মধ্যে ভাগ করে দিলে প্রত্যেকে কতটি আম পাবে? তারপরের প্রশ্নটাতে যাচ্ছি। একটি পেন্সিল ও পাঁচটি খাতার মূল্য একত্রে একশো পঁয়ত্রিশ টাকা, এটা কিন্তু গুরুত্বপূর্ণ। একটি খাতার মূল্য পঁচিশ টাকা, পাঁচটি খাতার মূল্য কত? একটি পেন্সিলের মূল্য কত? এই সৃজনশীলটা কিন্তু ভালো করে প্র্যাকটিস করবে। তারপর তিন নম্বরে যাই। মিনা দোকানে গিয়ে একশো পঁচাত্তর টাকা পঁচিশ পয়সা দিয়ে আইসক্রিম ও দুইশো টাকা পঁচাত্তর পয়সা দিয়ে এক বক্স চকলেট কিনল। সে দোকানদারকে পাঁচশো টাকার একটি নোট দিল, দোকানদার তাকে কত টাকা ফেরত দিবে? তারপর পাঁচ ভাগের দুই ও পাঁচ ভাগের তিন দুইটি ভগ্নাংশ। ক নাম্বার, দ্বিতীয় ভগ্নাংশ থেকে প্রথম ভগ্নাংশ বিয়োগ করো। খ নাম্বার, দ্বিতীয় ভগ্নাংশের দুটি সমতুল ভগ্নাংশ লেখো। এরপর আমি পরের পৃষ্ঠায় যাচ্ছি। আতিফের বাড়ি বিদ্যালয় থেকে দশ ভাগের পাঁচ কিলোমিটার পশ্চিমে এবং রুবির বাড়ি দশ ভাগের তিন কিলোমিটার পূর্বে অবস্থিত। আতিফের বাড়ি থেকে রুবির বাড়ির দূরত্ব কত? ছয় নাম্বার, আটটি কলমের দাম ছিয়ানব্বই টাকা, এরূপ চব্বিশটি কলম কিনতে কত টাকা লাগবে? সাত নাম্বার, শুভ বাজার থেকে চল্লিশ টাকা পঁচিশ পয়সার আটা এবং একশো পনেরো টাকা পঞ্চাশ পয়সার তেল কিনল। ক নাম্বার, শুভ কত পয়সার আটা কিনল? খ নাম্বার, তেল ও আটার মূল্যের পার্থক্য কত? এই সৃজনশীলটা কিন্তু বেশি গুরুত্বপূর্ণ, কারণ এটা সবারই আসতেছে, আমি দেখতেছি এই তেল আর আটার অঙ্কটা, এটাও শিখে রাখবে। তারপর পরিমাপ, মিনা প্রতিদিন তিন ঘন্টা করে বই পড়ে, মিনা প্রতিদিন কত মিনিট বই পড়ে?
সে এক সপ্তাহে কত মিনিট বই পড়ে? তারপর নয়, একটি রাস্তার দৈর্ঘ্য সাত কিলোমিটার তিনশো পঞ্চাশ মিটার, রাস্তার দৈর্ঘ্যকে সেন্টিমিটারে প্রকাশ করো। তারপর দশ নাম্বার, একটি বর্গের প্রতি বাহুর দৈর্ঘ্য পাঁচ সেন্টিমিটার, বর্গটি অঙ্কন করো, অঙ্কিত বর্গের বৈশিষ্ট্য লেখো। বর্গ কিন্তু শিখতেই হবে, সবারই বর্গ আসতেছে বার্ষিক পরীক্ষায়, বর্গ কিন্তু মাস্ট শিখে রাখবে। তারপর চিত্রসহ সংজ্ঞা লিখো যে কোনো দুটি, সামন্তরিক, সমদ্বিবাহু ত্রিভুজ, বিষমবাহু ত্রিভুজ। তাহলে এগুলো শিখবে। তারপর দেখো উপাত্ত দেওয়া আছে, তৃতীয় শ্রেণীর বিশ জন ছাত্রীর গণিত বিষয়ের প্রাপ্ত নম্বর দেওয়া হলো, এই নাম্বারগুলো দেওয়া হচ্ছে, উপাত্তগুলো ট্যালি চিহ্নে সারণীতে প্রকাশ করো। নিচে সারণীটি লক্ষ্য করো, রঙের নাম সংখ্যা, লাল নয়, নীল চার, হলুদ আট, সবুজ দশ। সারণীতে কোন রংটি সবচেয়ে বেশি আছে? সব থেকে বেশি আছে হচ্ছে সবুজ রং সব থেকে বেশি আছে। রঙের সংখ্যাগুলোকে ট্যালি চিহ্নের মাধ্যমে প্রকাশ করো। ট্যালি চিহ্নের মাধ্যমে তো তোমরা প্রকাশ করবে, আশা করি পারো কিভাবে ট্যালি চিহ্নে প্রকাশ করতে হয়। আজকের মতো এখানে শেষ করছি। আমার ভিডিও কেমন হয়েছে জানাবে, আর পরবর্তীতে কি কি প্রশ্ন নিয়ে আসবো সেগুলো আমাকে কমেন্টে জানাবে, আমি তোমাদের রিপ্লাই দিয়ে দিব। আর একটা লাইক দিয়ে যাবে, আর সাবস্ক্রাইব কিন্তু করবেই করবে। ইনশাল্লাহ পরবর্তীতে ভিডিও নিয়ে আসবো। সবাইকে আল্লাহ হাফেজ।